নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসি। সেটা হচ্ছে, ভিডিওটা না দিলেই নয়, কারণ আপনাদের অনেকেই আম গাছের মুকুল চলে আসে, ঠিক আছে? আম গাছের মুকুল চলে আসে, কোনো গাছে মুকুল সেট হয়েছে, হয়তো কোনো মুকুলে আম সেট হয়নি। এবার যেটা হচ্ছে, আম সেট না হলে আপনারা কি করবেন? হ্যাঁ, যেসব গাছে সব মুকুলে যে আম সেট হবে সেটা তো কোনো ব্যাপার নয়, গাছে প্রচণ্ড হারে মুকুল এসছে। এবার গাছকে বুশ এবং হেলদি এবং নতুন করে পাতা ঝাঁকড়ানো করার জন্য কি করতে হবে, সেটাই হচ্ছে আজকের মূল বিষয় আর কি। তো দেখুন, এই যে আমার একটা আম গাছ আছে, এটা হচ্ছে কাটিমন আম গাছ। এই যে আম গাছে দেখুন মুকুল এসে, প্রচুর মুকুল এসেছিলো, কিন্তু ফল সেট হয়নি। এবার যাদের ফল সেট হয়নি তারা কি করবেন, এই গাছে ঠিক এখানে এই ডগাগুলোকে, এই মুকুলগুলোকে ভেঙে দিবেন। কারণ এই মুকুলটা গাছের যে মুকুল বেরিয়েছে এখান থেকে কিন্তু মুকুলটা পড়বে না। এবার মুকুল না পড়লে এই গাছের এই এখান থেকে নতুন করে শাখা, কচি শাখা বের হবে না, নতুন পাতা বের হবে না। তার জন্য আপনাদের কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। এখানে দেখুন, এখানেও আমি এটা ভেঙে দিলাম, যেহেতু মুকুল সেট হয়নি। তো সেরকম অনেক গাছেই আপনাদের এরকম হয়ে থাকে যে মুকুল এসে মুকুল সেট হয়নি। এবারে এটাতে দেখুন, এটাতে মুকুল গুটি সেট হয়ে গেছে, জালি সেট হয়ে গেছে। এবার কী করবো, সাইডেরগুলো আমি ভেঙে দিব। তবে কি হবে, গাছের যে গুটিটা আছে গুটিটা তাড়াতাড়ি সেট হবে এবং খুব ভালো সতেজও হবে। এই যে একটা আছে, এটাও কোনো ঠিক নেই, এটা সেট হবে না, এটাকেও আমি ভেঙে দিলাম। তো আপনারা অবশ্যই দেখবেন, দেখে দেখে ভেঙে দিবেন, তবে গাছের কিন্তু গ্রোথটা খুব ভালো আসবে। এবং এই যে ভেঙেছি, এটার একদম গোড়া থেকে নতুন করে কুশি আসবে। দেখুন, দেখাও ভিডিওটা, ক্যামেরাটা দেখাও এখানে আনো। এই যে এখানে আমি ভেঙে দিলাম, এই এখান থেকে কিন্তু নতুন কুশি আসবে, ঠিক আছে? নতুন কুশি আসবে এই সাইড থেকে। এটা তো তাই, এটাও ভেঙে দিয়েছি, এটার সাইড থেকেও নতুন কুশি আসবে, ঠিক আছে? তো আপনাদের যাদের গাছ মুকুল এসে ফল সেট হয়নি, আপনারা কিন্তু এই বুদ্ধিটা অবলম্বন অবশ্যই করবেন, তবেই কিন্তু গাছে নতুন কুশি আসবে এবং নতুন ডগা আসবে। আমি পাশে আরেকটা গাছ। তো বন্ধুরা দেখছেন, এই যে আমের যে মুকুল আছে, এটাতে দু চারটি হয়তো সেটিং হবে, কিন্তু যেসব মুকুল এসে গাছের ডগাতে মুকুল এসে কিন্তু ফল সেট হয়নি, সেটা আপনারা ভাঙতে কিন্তু মায়া করবেন না। যদি ভাঙতে মায়া করেন কিন্তু এরকম নতুন কাঁচ কচি ডগা আসবে না এবং এরকম ব্রাঞ্চ হবে না, ঠিক আছে? দেখুন, ভেঙে দেওয়ার পরে এসব গোট থেকে কিন্তু নতুন করে আবার এরকম ব্রাঞ্চ বেরোবে, কচি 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 ডগা আসবে। যত ডগা আসবে এবং গাছের হেলদি হবে, গাছ হেলদি হবে। আর আপনারা জানেন যে গাছের খাদ্য তৈরি করে পাতা, এবং গাছে যদি পাতাই নতুন করে উৎপন্ন না হয় তো সেই গাছে খাদ্য কিভাবে উৎপন্ন করবে এবং গাছটা কিভাবে হেলদি হবে এবং বুশি হবে, সেটা আপনারা অবশ্যই জানেন। এই বিষয়ে আমার বলার কিছু থাকে না। তারপরেও আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই এভাবে ভেঙে দিন। হ্যাঁ, মায়া করলে হবে না, তবে আপনার গাছ সুস্থ এবং ভালোভাবে গ্রোথ নেবে। প্রচণ্ড মুকুল এসে, তো দেখুন এখানে অনেক মুকুলই সেট হবে না, এই যে এখানে আছে, আমি এগুলো কিন্তু ভেঙে দিব, আপনারা অবশ্যই ভাঙবেন। এই যে গাছটা আছে, এই মুকুলটাতে হয়তো একটাও সেট হবে না, আপনারা দেখে দেখে ভেঙে দিবেন। যেসব গাছের মুকুল থেকে জালি সেট হবে না, অর্থাৎ গুটি সেট হবে না, এটাতে একটা আছে, হয়তো একটা হতে পারে, ঠিক আছে? এই যে এখানে এরকম আছে, আপনারা দেখে দেখে ভেঙে দিবেন। হ্যাঁ, তবে এরকম নতুন কুশি আসবে, নতুন এরকম ডগা ছাড়বে, নতুন পাতা হবে, গাছ হেলদি হবে এবং বুশি হবে, ঠিক আছে? এটাতেও আছে এক দুটো হয়তো সেটিং হতে পারে। এই পাশে এখানে আছে, এটাকে আমি ভেঙে দিলাম, এটা ডগাটা ভালো পজিশনে নয় তাই। তো ঠিক এভাবেই আপনারা ভেঙে দেবেন। আর আমার ভিডিওটা, আমার টিপসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার এভাবেই আমার সঙ্গে আপনাদের মূল্যবান সময়টা দেবেন। ধন্যবাদ।